নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানাই। অনেক মানুষের প্রশ্ন থাকে যে কৌশিকদা, আমার অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, দেখুন আমার কি রাজযোগ জীবনে আসবে? প্রত্যেক মানুষের জীবনে কিন্তু রাজযোগকারী গ্রহের মহাদশা কিন্তু চলে এবং আপনার জন্মকুণ্ডলিতে যদি রাজযোগ সৃষ্টি হয়, অর্থাৎ এই যে আগামী বাহাত্তর ঘন্টা লক্ষ্মী নারায়ণ রাজযোগের ফলে ছয় রাশি টাকার ঝড় আসতে চলেছে। দেখুন, আমি কিছু আজকে আপনাদেরকে উপায় আপনাদেরকে বলবো, যেটা আপনারা যদি করেন প্রাথমিকভাবে অনেকটাই আপনাদের যে অর্থ আসছিল না, সেই অর্থ আসার সম্ভাবনাটা, অর্থ আসার যোগ আপনার কিন্তু সৃষ্টি কিন্তু করবে। যদি আমি যে টিপসগুলো আপনাদেরকে দিচ্ছি সেই টিপসগুলো যদি আপনারা ফলো করতে পারেন, দেখবেন যাদের অর্থ আস নেই তাদের কিছুটা হলেও অর্থ আসার যোগটা কিন্তু তৈরি করবে, তার সম্ভাবনা কিন্তু তৈরি করবে, রাজযোগ কিন্তু আসবে। দেখুন, যারা প্রচুর অর্থনৈতিক জায়গা নিয়ে সমস্যা হচ্ছে, ব্যবসা ভালো চলছে না, আপনারা আপনাদের যে মোবাইল রয়েছে সেই মোবাইলের যে ওয়ালপেপার যেটা লাগান আপনারা, সেই ওয়ালপেপারে ময়ূরের পালকের ছবি, অর্থাৎ ময়ূরের যে পালক হয় তার ছবিটা যদি আপনারা লাগিয়ে রাখতে পারেন না, দেখবেন আপনাদের ব্যবসা ক্ষেত্রে চরম উন্নতি হান্ড্রেড পারসেন্ট কিন্তু হবে। যদিও আপনার যে গ্রহ দোষগুলো রয়েছে সেই গ্রহ দোষগুলো কিন্তু কাটানো কিন্তু দরকার রয়েছে। এবং আরেকটি যে আপনাদেরকে উপায় আমি বলবো, আমি বারবার বলি যে ভিডিওগুলো না আপনারা কেটে কেটে দেখবেন না, কেটে কেটে দেখলে কি হবে, আপনারা আসল মূল বিষয়বস্তু থেকে আপনারা বেরিয়ে যাবেন। অনেক গুরুত্বপূর্ণ আলোচনা আমি কিন্তু প্রত্যেকটা দিন আমি করে থাকি, কারণ মানুষের সমস্যা প্রচুর প্রচুর সমস্যা, যে কৌশিকদা দিশাহারা হয়ে গেছি, অর্থনৈতিক জায়গাতে প্রচুর চাপ, আমার বিজনেস ভালো চলছে না, কি করব, কারণ প্রচুর প্রশ্ন থাকে। আপনারা একটা কাজ করতে পারেন, আপনারা যে মানিব্যাগটা ব্যবহার করেন কি না, সেই মানিব্যাগের মধ্যে আপনারা তিনটা এলাচ, অর্থাৎ সবুজ এলাচ নেবেন, তিনটা লং এবং তিনটা গোলমরিচ, এই তিনটা একসঙ্গে আপনারা আপনাদের যে পার্স রয়েছে সেই পার্সে আপনারা রেখে দিন। দেখবেন আপনাদের অর্থ আসার জায়গাটা কিন্তু তৈরি করবে, অর্থ আসার পসিবিলিটিটা আপনাদের কিন্তু তিন গুণ কিন্তু বৃদ্ধি কিন্তু করবে। অর্থাৎ লক্ষ্মী আপনার বিশেষ প্রসন্ন হয়ে আপনার অর্থ বৃষ্টি কিন্তু করাবে।
এই যে বাহাত্তর ঘন্টা আমি বলছি যে লক্ষ্মী নারায়ণ রাজযোগে ছয় রাশি হতে চলেছে মহা কোটিপতি, ছয় রাশির টাকার ঝড় আসতে চলেছে, ঝড় উঠবেই যদি আপনার by birth chart Lakshmi Narayan যোগ যদি থাকে, অর্থাৎ মঙ্গল এবং চন্দ্র যদি আপনার জন্মকুণ্ডলিতে সিংহ রাশিতে অবস্থান যদি করে, আপনার ক্ষেত্রে কিন্তু অতীব শুভ ফল আপনাকে কিন্তু দিবে। কোন কোন রাশি আমি অবশ্যই জানাবো এবং কোন কোন দিক থেকে লাভ পেতে চলেছে সেটা আপনাদেরকে জানাবো। কিন্তু যাদের ক্ষেত্রে হচ্ছে না, কৌশিকদা সমস্যার উপর সমস্যাতে পড়ে রয়েছি, কি করব কৌশিকদা, বিজনেস ভালো চলছে না, ঋণের উপর ঋণে আমি পড়ে গেছি, আমার কেরিয়ার হচ্ছে না, ট্রান্সফারের জায়গাটা হচ্ছে না, প্রমোশন হচ্ছে না, বিয়ে হচ্ছে না, প্রেমের ক্ষেত্রে সমস্যা, বৈবাহিক জীবনে ডিভোর্সের জায়গায় চলে যাচ্ছে, কি করব কৌশিকদা, দিশা হারা হয়ে গেছি, ঋণ উপরন্তু ঋণের উপর ঋণ, সেই ঋণের বোঝা কাঁধে নিয়ে দৌড়াচ্ছি। তো এই সকল জায়গা থেকে বেরাতে গেলে অবশ্যই আপনাদেরকে আগে একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারকে নির্বাচন করতে হবে। প্রথম আপনাদেরকে সিলেকশন করতে হবে এক্সপার্ট অ্যাস্ট্রোলজার, চুলচেরা বিশ্লেষণ করে আপনাকে বলে দিবে যে আপনার এই অর্থ প্রাপ্তির যোগ রয়েছে কিনা এবং আপনার কোন কোন জায়গায় এই যে নটি যে গ্রহ রয়েছে, সাতাশটি যে নক্ষত্র রয়েছে, কোন কোন জায়গাতে ডিস্টার্ব রয়েছে, তার রেমিডিয়াল মেজারমেন্ট যদি করা যায়, আমি কৌশিক রায় দায়িত্ব নিয়ে বলছি সেখান থেকে হান্ড্রেড পারসেন্ট বার করে নিয়ে আনানো কিন্তু সম্ভব রয়েছে। তো কোন কোন রাশি? প্রথম যে রাশির কথা বলবো তুলা রাশি। হ্যাঁ, তুলা রাশির এই লক্ষ্মী নারায়ণ রাজযোগে আপনাদের আটকে থাকা অর্থ এই সময় আপনারা কিন্তু পাবেন। দীর্ঘদিন আটকে ছিল এমন কোনো অর্থ আপনারা এই সময় পাবেন। ইনকাম সোর্স আপনাদের বাড়বে, আকস্মিক ধনপ্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে, বিজনেস ক্ষেত্র ভালো দেখা যাচ্ছে, কোনো সম্পত্তি লাভ সম্ভাবনা কিন্তু এই সময় আপনাদের দেখা যাচ্ছে। এরপর যে রাশি মহা সৌভাগ্যশালী রাশি আপনার সিংহ রাশি। রাশিতে এই লক্ষ্মী নারায়ণ রাজযোগ আপনাদের ভাগ্যবতী রাশিতে, অর্থাৎ এই সময় বিদেশ থেকে বড় ধরনের অর্থ লাভ, আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছু লাভ, ডেলি ইনকাম আপনাদের বৃদ্ধি করবে, বিজনেস ক্ষেত্রে আপনারা বড় ধরনের আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে লাভ পেতে চলেছেন। বেশ কিছু বড় কোনো শুভ সংবাদ এবং আপনার প্রপার্টি যারা ক্রয় বা বিক্রয় করতে চাইছেন, আপনি সিংহ রাশি মানুষ অত্যন্ত শুভ ফল পেতে চলেছে।
বৃশ্চিক রাশি, হ্যাঁ, বৃশ্চিক রাশির এই আগামী বাহাত্তর ঘন্টা অতীব শুভ হতে চলেছে। বৃশ্চিক রাশির কর্মকেন্দ্রিক সমস্যাগুলো কিন্তু কাটবে, ভাগ্যের ফুলফিলমেন্ট সাপোর্ট আপনারা পাবেন, ভাগ্যের দ্বারা যে যে কাজগুলো হয় সেটা আপনাদের আসতে কিন্তু চলেছে। এবং ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা এই সময় কিন্তু আপনারা পেতে চলেছে। কোনো জায়গাতে আটকে গেছিলো এমন কোনো টাকা, কর্মক্ষেত্রে কোনো সিট চেঞ্জ, ডেজিগনেশন চেঞ্জ হতে পারে, ডেজিগনেশন চেঞ্জ আপনাদের হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আপনাদের হঠাৎ অর্থপ্রাপ্তি, লটারি ফাটকা থেকে বড় ধরনের অর্থ লাভের সম্ভাবনা কিন্তু রয়েছে বৃশ্চিক রাশি। এরপর যে মহা সৌভাগ্যশালী রাশি মেষ রাশি, হ্যাঁ, মেষ রাশির ক্ষেত্রে কিন্তু অত্যন্ত লাভকারী হতে চলেছে এই রাজযোগ। আগামী বাহাত্তর ঘন্টা আকস্মিক অর্থপ্রাপ্তি, ভূ সম্পত্তি লাভ, বিজনেস ক্ষেত্রে বড় ধরনের লাভ আপনাদের হতে চলেছে, ভাগ্যের সাপোর্ট আপনারা পেতে চলেছেন, কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের উন্নতি, আর্থিক স্থিতি আপনাদের মজবুত হতে চলেছে। কুম্ভ রাশি, আগামী বাহাত্তর ঘন্টা আপনারা ডায়েরিতে নোট করে নিন। বিশেষ করে বিশেষ করে আপনাদের ফরেন থেকে লাভ, এক্সপোর্ট ইম্পোর্ট কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, ট্রাভেল ট্যুরিজমের কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, অতীব লাভ আপনারা পেতে চলেছেন। কেরিয়ারের ক্ষেত্রে উন্নতি, আর্থিক স্থিতি আপনাদের এই সময় মজুত হতে চলেছে, মান সম্মান যশ বৃদ্ধি হতে চলেছে। এরপর যে মহা সৌভাগ্যশালী রাশি বেশ কিছু লাভ পেতে চলেছে সেটা হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির কেরিয়ার ক্ষেত্রে আপনারা এই সময় লাভ পেতে চলেছেন। বৃষ রাশির এই সময় কোনো সম্পত্তির দিক থেকে আপনারা লাভ পেতে চলেছেন। বৃষ রাশির বিজনেস থেকে এই সময় আপনারা লাভ পেতে চলেছেন এবং আপনাদের এই সময় অর্থ আসার একটা বড় যোগ আপনাদের কিন্তু সৃষ্টি করতে চলেছে। বৃষ রাশির ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা এই সময় আপনারা কিন্তু পেতে চলেছেন। অর্থাৎ এই আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে এই ছয় রাশির টাকার ঝড় হান্ড্রেড পারসেন্ট আসতে চলেছে। আপনারা অনেকে আমার সঙ্গে পরামর্শ করতে চাইছেন, কী করছে আপনারা প্রচুর ফোন করছেন। দেখুন, ফোন সবসময় ধরা সম্ভব হয় না। আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, আপনারা হোয়াটসঅ্যাপ করুন। হোয়াটসঅ্যাপে আপনারা চটজলদি রিপ্লাই পেয়ে যাবেন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। এবং আবারও বলি, যারা প্রচুর সমস্যাতে রয়েছেন, দিয়ালে পিঠ ঠেকে গেছে, তারাই আমার সঙ্গে যোগাযোগ করবেন। অর্থাৎ কৌশিক রায়ের কাছে ইম্পসিবল বলে ডিকশনারিতে কোনো ওয়ার্ড নেই, এভরিথিং is possible. যে কাজগুলো করি চ্যালেঞ্জের সাথে করি এবং দায়িত্বের সাথে করি। এবং আমি যে ভিডিওর প্রথমে যে আপনাদেরকে টিপসগুলো দিলাম, প্রাথমিকভাবে আপনারা কাজে লাগিয়ে দেখুন, অনেকটাই আপনারা কিন্তু লাভ hundred percent, two hundred percent, thousand percent আপনারা কিন্তু পাবেন।
আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং যারা পরামর্শ করতে চাইছেন, কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। নমস্কার।